সপ্তম ভাইব্রেন্ট গুজরাটের শুরুতেই বাজিমাত। গুজরাটে 1 লক্ষ কোটি টাকার লগ্নি প্রস্তাব মুকেশ আম্বানির রিলায়েন্সের। 20,000 কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব বিড়লা গ্রুপের। সুজুকি মোটরসের চেয়ারম্যানও গুজরাটে নতুন একটি কারখানা গড়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আজ তিনি বলেন, গুজরাটে শিল্প সহায়ক পরিবেশ রয়েছে, অন্য জায়গার তুলনায় শিল্পোন্নয়নের প্রক্রিয়াও অনেক বেশি গতিশীল। গুজরাটের গান্ধীনগরে 3 দিনের এই শিল্প সম্মেলনের আজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. সামিল রাষ্ট্রপুঞ্জের মহাসচিব বান কি মুন, মার্কিন বিদেশ সচিব জন কেরিও। এই প্রথম ভাইব্রেন্ট গুজরাটে যোগ দিয়েছে আমেরিকা, কানাডা, জাপান সহ 8টি দেশ। রয়েছেন দেশ বিদেশের বিভিন্ন নামী সংস্থার 65 জন সিইও। প্যারিসের পর এবার জার্মানির হামবুর্গ। কার্টুন ছাপায় ফের সংবাদপত্রের দফতরে হামলা, আগুন লাগিয়ে দেওয়া হলো ছাপাখানায়। পুলিশ জানিয়েছে, আজ সকালে হঠাৎই কয়েকজন দুষ্কৃতী সংবাদপত্রের ছাপাখানায় ঢুকে পড়ে। নিচের তলায় ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়ে আশেপাশের ঘরে। ফরাসি সাপ্তাহিকী শার্লি এবদোয় প্রকাশিত একটি কার্টুন ফের ছাপে জার্মানির ওই সংবাদপত্র। তার জেরেই এই হামলা বলে জানিয়েছে পুলিশ। বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে গ্রেফতার আরও এক ইন্ডিয়ান মুজাহিদিন জঙ্গি। ধৃতের নাম সৈয়দ রিয়াজ। বেঙ্গালুরু পুলিশের তরফে জানানো হয়েছে, দুবাই পালানোর জন্য গতকাল রাতে ম্যাঙ্গালোর বিমানবন্দরে যায় রিয়াজ। গোপন সূত্রে খবর পেয়ে বিমানবন্দর থেকেই তাকে গ্রেফতার করা হয়েছে। বেঙ্গালুরুতে বিস্ফোরণের ঘটনায় এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 4। পুলিশ জানিয়েছে, আগে ধৃত তিনজনকে জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে সৈয়দ রিয়াজকে গ্রেফতার করা হয়েছে।